যেই গরম পড়ছে, গরমে শরীরটা নরম করে লাইছে। এই বোয়াতে উঠলে মাথাটা পাক মারে। ভালো কইরা খাওয়া খাইতো খাইতেইব, ফল খাইতেইব। সির্ফ দুই বেলা ভাত খামু, এক বেলা ফল খামু। ফল আহার শুরু করতেইব। না যাই সোনালির দোকানও যাই, তার দোকানও তো ভালা ফল আনছে ইদানি। দুই একটা আপেল টাফেল খাইতারলে মোটামুটি শরীরটা জাগাতাইব। না যাই। কিরে সোনালি, আপেল কত কইরা রে? একদম দুইশো টাকা কইরা, তুই নিলে পাঁচ টাকা কম রাখুম। তুই কি কমাইছস না বাড়াইছস কুন্ডা? একটা কাজ কর, তোর কমান লাগতো না, যা আমি তোরে ফার্স্ট টাকা বাড়াই দিলাম। কিতা করুম, কারণ তোরতে তো বালা জিনিস আশা করন যায় না, ঠিক না? বালা জিনিস আশা করন যায় না মানেটা কি তা? এইসব আপেল পাইবি তুই কোনো জায়গাত? এটির থেকে বালা আপেল তুই কোনো জায়গাত আশা করিস না, এটি একমাত্র আমার কাছেই পাওয়া যা। আর এইসব বালা জিনিস আছে দেখে তুই আইসস। আচ্ছা যা, তোর লেগে আরো পাঁচ টাকা কমাইছি, একশো নব্বই টাকা এক কেজি লইয়া যা। তে দে একটা খাই আছে এক কইরা দেখি। আপেল বড় হইলে উপর দা দেখতে সুন্দর হইলই, লাল হইলই মানে আপেল ভালো হইব এমন না। একটা খাইয়া চেক করতেইব। একটা আপেল হয়ে যাবো গা আড়াইশো তিনশো গ্রাম। তুই অর্ধেকটা খাইবি, খাইয়া কবি বালা না, এরপর রাইখা যাইবি গা, মানে আমার লসটা দিয়া যাইতি। আরে লস দিয়া যাইতাম মানে? তুই দি কইছস বালা আপেল, যেটা খামু এটা যদি বালা হয় মিষ্টি হয় তো এটা তো আমার থেকে যাইব। এটা সহকারে তো তুই মাপ দিবি না কিতা? তুই অর্ধেকটা খাইয়া লাইলে এটার মাপটা কম মনি অর্ধেক, এই মাপটা আমি কেমনে মিলামু? আচ্ছা একটা কাজ কর, আগে মাপ দে, এক কেজি মাপ লো, ওইটার থেকে আমি একটা খামু, যদি বালা হয় স্বাদ হয় তৈলে নেমু, নাইলে রাইখা দিয়ে যামু। কারণ পয়সা দিয়া খারাপ জিনিস নিয়ে তো আমার লাভ নাই, ঠিক না? সব জিনিসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তোমার আপেলেরও দিতিব। দুইশো টাকা তো আর গাছে ধরে না। আরে কেজি খানেক আপেল নিবি লিয়া যদি অত শর্তবাজি শুরু করছস, জীবনে আপেল খাইছস নি দেখছস নি নাকি? না জীবনে আপেল খাইছিও না দেখছিও না, এই আজকা প্রথম আইছি, আয়া তোর দোকান ওটা দেখছি আপেলটা, তো ভাবলাম খাইয়া দেখি জিনিসটা কেমন, ঠিক আছে না? দেখ এক কথা কয়ে দিছি, আপেল ভালো হইব মিষ্টি হইব, আরো মানুষ নিয়ে খাইছে, আর তারা যদি বালা না হয়তো ঘুরাই না দিয়া যাই লইলে। এক কেজি নিবা একশো নব্বই টাকা দিবা, মাইপা দিতাছি, নিলে লইয়া যাও নাইলে যাও। আরে খুব চালাক, তারে দে আজকে একটা মাইর। আচ্ছা ঠিক আছে, আমি চেক করতাম না, যা দিবি তাই লইয়া যামু। তাহলে একটা কাজ কর, একদম দেড়শো টাকা দেমু, এক কেজি দে, চোখ বুঝা লইয়া যামুগা। দেড়শো টাকা করে একশো নব্বই টাকার থেকে দেড় পয়সা কম দিল আমি তোর দিতাম না। ভাল লাগলে নে, নাইলে যা ফিরা যা, ডিস্টার্ব করিস না। তোর থেকে দেড়শো টাকা কেজি আপেল নিয়ে দে হামু আজকা, আর নাইলে আমার নামও সাধু না। আচ্ছা দে এক কেজি আপেল দে, একশো নব্বই টাকাই দেমু। আর একটা কাজ কর, ওই কাজু বাদাম কত করে রে? পিছে যে কাজু বাদামের প্যাকেট রাখছো সেটি কত কইরা? এটি খুব স্বাস্থ্যকর, আমার কিছু অনেক কাজু বাদাম খাইতেইব। হয় এটি খুব ভালো কোয়ালিটির কাজু বাদাম, এক কেজির দাম বারোশো টাকা, এক প্যাকেটও পাঁচশো আছে, মানে ছয়শো টাকা। নিবি তুই না? আরে নিতাম না মানে, ল এক প্যাকেট ল, বাইচ্চা লইস, তা খাইয়া অভ্যাস আছে আমরার। ল কাজু বাদাম খাইয়া স্বাস্থ্যটা একটু ঠিক করতেইব।
বড় কয়েকটা ডুহাই লই, বড় গাড়তেরা হয়ে উঠছে দাম কমানাতে। সারা দুনিয়ার মানুষ দাম কমা, তুই কমাইতি না, দেখ কেমনে কমাইতে হয়। এই নে কাজু বাদাম ধর। আরে কাজু বাদাম দিদি ভিতরে কালা কালা হয়ে রইছে রে, একটু বালা জিনিস রাখনের চেষ্টা কর। না না এটি রাখ নিয়া, দেখ কেজি আপেল দেলা। জানতাম তুই ফাইজলামিটা করবি, ঠিক আছে। তা আপেলটা নিতাছি একমাত্র তোর কথাই, কইছস ভালো হইব। ও লয়ে যা লয়ে যা, এটা আমার গাছের আপেল। ওই যে দেখ পিছনে গাছ দেখা যাইতেছে নি, আপেল গাছ আমার বাগানও লাগাইছি। আরে কোস কি, কই তোর বাগান দিয়ে দেখা যাইতেছে না? দেখ বালা কইরা। আরে দূর, তুই মস্কারি করস না রে, এই ত্রিপুরার মধ্যে আপেল গাছ। আরে তোর লগে মজা করছি, মজাও বুঝছস না। নে নে তোর আপেল লয়ে যা, টাকা দিয়ে যা। যাক, দেড়শো টাকা আপেল দিতি না, দেড়শো টাকা আপেল লইয়া আইছি। আহ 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 কিন্তু ব্যাপারটা কিতা, ফুটলাটা ওজন কম কম লাগে না? এক কেজি তো আরো ওজন অনেক কথা আসলো না। একটা কাজ করি, বোয়াইলার দোকানে যাই একটু মাপদা দেখিছে। আরে ওই বোয়াইলা, ওই এই আপেলটা একটু মাপদা দেছে তোর দোকানও। কে রে রে, আপেল মাইপা দিতাম, ব্যাপারটা কিতা কইতে আনছো সিটি? আরে আনছি সোনালির দোকান থেকে, এক কেজি আপেল লইছি, কিন্তু লইয়া এ দেখি ওজন কম লাগে, ব্যাপারটা কিতা? আরে ইয়ে তো ছয়শো গ্রামে না দিছে তোর আপেল, দিছে তো বাঁশ দিয়া। আরে হে করছেটা কিতা, দোজো গোজো বাটফারি আমার লগে, দে আপেল দি দে, তার যে দরতাছি কোনো দোকানও। কিরে আরে ওই সোনালি, ওই তোরে কই যে এক কেজি আপেল দিতি, তুই টাহা রাখছস আমার থেকে একশো নব্বই টাকা, আর ইয়েনো আপেল দিছ ছয়শো গ্রাম, ব্যাপারটা কিতা? ইয়েনো ফুটলাত দিছি ছয়শো গ্রাম, তোর পরোটা আছে চারশো গ্রাম, টোটাল এক কেজি, তো কম দিলাম কই তোরে? মানে আমার পকেটে আপেল তুই কইতে দেখছস, বাটফারি করস রে ন, দে আরো আপেল দে আমারে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ আমার দোকানের পিছনে একটা আয়না লাগাই না আছে, দেখছস নে? যখন পিছনে র্যাকের থেকে জিনিস লই, এটার মধ্যে দেখি ব্যাক সাইডে মানুষ কি করে, দাঁড়াইতা হ্যাঁ না কিছু লইয়ালা।